বর্তমান সরকারের কাছে আমাদের একটি আহ্বান, সেটি হচ্ছে আপনারা সংস্কারের নামে যদি কালক্ষেপণ করেন তাহলে এখানে দেখবেন যে তৃতীয় শক্তির উত্থান হতে পারে। আর এই তৃতীয় শক্তির উত্থান যেন না হয় এদিকে খেয়াল রাখবেন। আমি খুব ভালো করে লক্ষ্য করছি ইদানিং আইন শৃঙ্খলার অবনতি শুরু হয়ে গেছে। আমি আজকে ইউটিউবে একটি জিনিস দেখলাম, সম্ভবত ঢাকায় হবে, বনশ্রী এলাকায়, যে মোহাম্মদপুর এলাকায় আপনার একটি মহিলার ব্যাগ ছিনতাই করতেছে তিনটা মোটর সাইকেল আরোহী, ছয়জন আরোহী তিনটা মোটরসাইকেল নিয়ে ব্যাগ ছিনতাই করতেছে। আমার ছেলেদের চেহারা দেখে মনে হচ্ছে না এরা ছিনতাইকারী, আমার মনে হয় আতঙ্ক সৃষ্টি করার জন্য কাজগুলো করা হচ্ছে, যাতে আপনারা সম্মান নিয়ে যেতে পারেন এবং আপনারা সংস্কার করবেন। আমরাও সংস্কার চেয়েছি, খুব দ্রুত সময় এটি করে আপনাদের নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে আপনাদের সম্মানের সহিত চলে যাওয়া আমার মনে হয় ভালো। আমি এটাই আশা করব। এবং আজকে আর আমি কিছু বলবো না। আমি অত্র এলাকার সবাইকে আবারও জনাব তারেক রহমানের জন্য এবং তার মার জন্য দোয়া চেয়ে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ইফতেখার আহমেদ লিমনকে জিরা হাই স্কুলের ক্লাস 9-এর ছাত্র। এরপরে আমরা বাংলাদেশের সকল মানুষ বিএনপির নেতৃত্বে এই দেশে সুখে শান্তিতে বসবাস করবেন, খুশিতে উদ্ভাসিত হয়ে উঠবেন। সোহেলের মা এখানে উপস্থিত আছেন, সোহেলকে খুঁজে
ওয়েট ওয়েট ওয়েট, পিছনে তো জায়গা আছে। থাকে এদিকে এদিকে এদিকে
আসেন। পরবর্তী জন
ওকে
পরবর্তী ও ঠিক আছে, পরবর্তী জন আসেন।
দিয়ে দেন, ধন্যবাদ। ওকে, ধন্যবাদ।